চাচা তোমার এই কথা আর মুই না শোনং। আজ থাকি পাঁচটা বছর থাই আজকে দেখবেন একজন সবারে মোর বান্ধবী গুলোর বিয়ে হয়েছে, মোর আর বিয়ে হয় না। তাহলে মোর ভালো ছাত্রী হয় আমার কি লাভ? মোর হলো এক রোল আর যেগুলো নিরানব্বই রোল ওগুলোর বিয়ে হবা নাকি, তাহলে মোর এক রোল করে কি লাভ হয়েছে?
তিনি ও আছি দশ দিন হয়ে গেছে ঘাস বাঁচতে কইছ সবার ঘর, ঘাস বাঁচা বাদ দিয়ে খালি ফুটবল ব্যাডমিন্টন না কি কয় ওগলে খেলায়, রাইতত খেলায় দিনত খেলায়, সারাদিন ঘাস বাঁচে কাই কাই গো মাইয়া গোলে নু।
ও
শোনো তো, শোনো শোনো শোনো, মাইয়া কন্টে যান?
ওই যে ছাগলটা মা বাটা বাঁধছে, কিস্তি দিবে গেছে মা, মোক ছাগলটা নড়ে দিবে গেছে, ওই ছাগলটা নড়ে দিয়ে আইসং।
হ্যাঁ আচ্ছা মা, কালকে যে তোমার বাড়িতে এগুলো মানুষ আসিল দেখবেন নাকি, কি হইল পরে?
দুঃখের কথা কি কং আর চাচা, এগুলো কথা আর ভাষার না।
কে মা, কালকে তোর বিয়ে ঠিক হয় নাই?
সে কথা আর কন্যা চাচা, চব্বিশ সালে ছত্রিশটে ঘরে মুখ দেখে গেছে, তা তো বিয়ে হয় নাই। কালকে পহেলা বছরের প্রথম সালের প্রথম তারিখে একটা পাত্র দেখতে আসছিল, সেটা মোর পছন্দ হয়েছিল, কিন্তু মোর মা বানা চঞ্চল না, এই জন্যে তোমরা ঘুরি গেছে।
হুম কথা তো ওডে মা, তোর মাও যে ছাব্বিশ গায়ের দেওয়ানি, মকো ডাকপার আসছিল তোর বাপ, মুই যাং নাই, মোর দেওয়ানি ওটে খাটবেন না, তোর মাও যে দেওয়ানি মোরচে বড় দেওয়ানি, এই জন্য মুই যাং নাই। বেডি ভাস্তিক বিয়ে দিতে অনেক টাফ হয়ে যায় বুঝছেন সেটা, তোর মা তো সে কথাটা বোঝে না।
হয় গো চাচা, মোর বুঝি আর বিয়ে শাদী হবার নয় এই গ্রামের মধ্যে। মুই একটা ডিসিশন নিছং,
কি মা, কি ডিসিশন?
সেটা হইলো মোক বোঝায় গার্মেন্টস করে খাওয়া লাগবে, আর ওই গার্মেন্টস এর মধ্যে যদি একটা ভালো ছেলে পাং তাহলে অট্টে বিয়েটা বোধহয় মোক বসা লাগবে।
মা শোন, তুই যে গার্মেন্টস গার্মেন্টস করবেন নাকছিস, ওই গার্মেন্টস এর কথা আর খবরদার মুখত আনিস না। আমার একটা মান সম্মান আছে, আমার মধ্যে কাইও গার্মেন্টস করাইয়ে নাই, আর তুই কিসের গার্মেন্টস যাস? চাকরি করা নাকবেন নয় তো। মুই দুই একদিনের মধ্যে তোর বাড়িতে কথা কবার নাকজং, তোর মার সাথে তোর বাপের সাথে। তুই আর খবরদার এই গার্মেন্টস এর কথা নিস না মুখের মধ্যে, কয়া দিনু সেটা।
চাচা তোমার এই কথা আর মুই না শোনং। আজ থাকি পাঁচটা বছর থাই আজকে দেখবেন একজন সবারে মোর বান্ধবী গুলোর বিয়ে হয়েছে, মোর আর বিয়ে হয় না। তাহলে মোর ভালো ছাত্রী হয় আমার কি লাভ? মোর হলো এক রোল আর যেগুলো নিরানব্বই রোল ওগুলোর বিয়ে হবা নাকছে, তাহলে মোর এক রোল করে কি লাভ হয়েছে?
মা শোন, মুই আজকে যায়া তোর বাপের সাথে তোর মাক নিয়ে মুই আজকে কথা কম, বুঝছিস? তুই অত অস্থির হইস না, মুই কাম বাদ দিছ, এলাই যায়া তোর মাক তোর বাপক নিয়ে এলাই বসবেন নাকজং মুই। ওগুলো নিয়ে আর টেনশন করিস না, আমার বংশের মান সম্মান একটা তো আছে, মান সম্মান যেন যায় না মা, তোর কাছে এটা অনুরোধ মোর। মুই এলাই যাবার নাকজং, যা তোর মাক তোর বাপক নিয়ে বসবেন যাও। আর কন্টে যাবার জন্য তুই আসছিস সেটা?
কন্ডে যাবার চাস?
ছাগল নরবার।
আচ্ছা তুই ছাগল নরে বাড়ি আয়, আসি দেখু মুই তোর মাক নিয়ে তোর বাপক নিয়ে কথা কবার লাগলাম। যা যা যা।
চাচা ধৈর্য ধরতে ধরতে মোর এই বুকটা ফাটি গেছে, পাঁচ বছর থাই ধৈর্য ধরবেন একজন। তোমরা চাচা হন জন্য তোমার কথাটা আমি শুনলুম। আর বাড়ির মধ্যে ওই যে আব্বা আর মাকে নিয়ে বসবেন, যদি পাঁচ দিনের মধ্যে বিয়ে দেয় তাহলে মুই বাড়িতে থাকিম, না হলে মুই কিন্তু ওই গার্মেন্টসে যাইম। লাস্ট কথার ফার্স্ট কথা কয়া কেন মুই।
আহ, আর পারা যায় না এই হেকমতের বউডেক নিয়ে, আর বাঁচিও থাকা যায় না বুঝি। মান সম্মান শোকে শেষ হবাই যায় যে একটা বেড়ি যাওয়ার কারণে। কি করা যায়? আহ, কাম আর করবেন না। দক হেকমতের বাড়ি যায়া, মুইও হেকমতের বাড়ি যায়া আজকে হেকমতক আর হেকমতের বউক নিয়ে বসি আজকে, কামে আর করবেন না।